হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে একটা সেন্সর লাইট দেখাবো।
এই যে সাইকেলে লাগানো আছে একটা লাইট, এটা হচ্ছে সেন্সর লাইট। আপনি যখন সাইকেলটারে ধরবেন বা চালানো শুরু করবেন তখন বাতিটা জ্বলে উঠবে। আবার যখন সাইকেলটা রাইখা দিবেন 1 মিনিট পর অটোমেটিক বাতিটা বন্ধ হয়ে যাবে। যেমন আপনাদের একটু ধারণা দিই, বাতিটা কিন্তু অফ আছে, এখন সাইকেলটা ধরলাম, বাতি জ্বলা শুরু হয়ে গেছে। আর এটাতে আপনার আরেকটা অপশন পাবেন, সেটা হচ্ছে যখন সাইকেল চলন্ত অবস্থায় ব্রেক ধরবেন তখন বাতিটা জ্বলা থাকবে। আমি একটু আপনাদের প্র্যাকটিক্যালি দেখাইতেছি বিষয়টা কেমন।
এই ধরেন সাইকেলটা এখন চলতেছে, সাইকেলটা কিন্তু চলতেছে, ব্রেক ধরো, এ তো সাইকেল চালাইতেছে, ব্রেক ধরে না।
এই যে যেমন ব্রেকটা ধরছে জ্বলা উঠছে,
আবার থামছে, এখন চলা শুরু করছে, বাতিটা আবার জ্বলতেছে, এই ধরেন জ্বলতেছে, ব্রেক ধরো।
চালক অত দক্ষ না, এই জন্য পয়টা দিতে নিছে, সমস্যা নাই। দেখানো হলো মূলত জিনিসটা।
ব্রেক ধরলে বাতি অটোমেটিক জ্বলা উঠবে।